বিশ পিস মানে পাঁচটা কালার দেওয়া থাকতেছে।
বান্ডেল এরকম বিশ পিস করে পাঁচটা করে করা থাকবে।
ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি পিস একদম পেডি বাই পেডি, মা মালহার।
এই যে এগুলো সব, এই যে এক বান্ডেল এরকম বিশ পিস থাকে মালহার, হ্যাঁ থ্রি পিস। এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, কথা বুঝছেন?
এই যে এরকম পেডি বাই পেডি থাকতেছে শত।
এই যে ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স করা থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
এই যে দেখেন, এই যে এই যেগুলো ফেডি, এই যেগুলো ফেডি, এই যেগুলো ফেডি, প্রত্যেকটা সেটিং এর ফুল বডি আরি কাজ করা থাকবে এসি কটনের উপর।
যে এগুলি কি ডিজাইন একদম এই যে পেডি, মানে প্রত্যেকটা কিন্তু সেটিং পেডি থাকতেছে, থাকবে অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এমনটা দেখাই দেন জি, সব ফিরিতে খুলে খুলে দেখানো সম্ভব না ভাই।
প্যানেলটা দেখেন ভারী কাজ করা থাকতেছে। আর একদম দেখেন এই যে এরকম বান্ডেল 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 থাকে।
এই যে এই যে দেখেন, যে ডিজাইনটা দেখাইছি সেই ডিজাইনটা এটা।
এই দেখেন এরকম ডিজাইন বাই ডিজাইন থাকে।
জি, আপনারা আমাদেরকে ভিডিও কল দিলে অবশ্যই।
এই যে এটা কি নেকলেস ডিজাইন, এখনকার ভাইরাল কালেকশন নাকি?
এই যে দেখেন, এগুলো দিয়ে এখন কিন্তু এই ডিজাইনের জমজম তৈরি করা হয়েছে,
মাশাআল্লাহ দেখেন একদম ডিজিটাল জমজম থাকবে একদম ফ্রি।
অরিজিনাল, একদম অরিজিনাল। এটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো জামাটা।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার, এটা হবে জামা।
যে দেখেন, এটা থাকবে সামনেতে কিন্তু ফুল বডিতে কাপড়ের সুতার মধ্যে সবচেয়ে বেস্ট।
মাশাআল্লাহ দেখেন, এই দেখেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ বললেন আজকে বলে নতুন নতুন কালেকশন গুলি থাকবে নাকি ভাই?
ইনশাআল্লাহ আমার দোকানটাকে সম্পূর্ণ দেখাই দেন।
একদম যদি আমি দোকানটা দেখাই মানে বিশাল বিশাল বড় কিন্তু একটা দোকান থাকতেছে নাকি ভাই?
ইনশাআল্লাহ আমার দোকানে আপনারা শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না, এই চারটা কোয়ালিটির কোয়ালিটি পাবেন,
মানে এই চারটা কোয়ালিটি সবসময় অ্যাভেলেবেল,
অ্যাভেলেবেল থাকে। নতুন নতুন প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের এখানে প্রতি সপ্তাহে তিন দিন নতুন নতুন ডিজাইন আসে।
তিন দিন নতুন নতুন। আচ্ছা, সরাসরি যারা এই প্রোডাক্টগুলি নিবে বিভিন্ন জেলা পর্যায় থেকে যারা আসতে চায় তারা কিভাবে আসবে ভাই?
জি, আপনারা যে কোনো জেলা থেকে আসেন, নরসিংদী শেখেরচর বাবুরহাট আসবেন। শেখেরচর বাবুরহাট আইসা বাস স্ট্যান্ডে দেখবেন একটা সবুজ গম্বুজওয়ালা পাঁচতলা মসজিদ আছে।
আচ্ছা জি জি,
পাঁচতলা মসজিদে একটু সামনে এসে দেখবেন আমাদের এই পাঁচতলা তিনতলা building Kashem market.
Kashem market,
জি, আমাদের দোকান হলো কাশেম মার্কেট। আমার দোকানের নাম মকবুল প্রিন্ট শাড়ি ও three piece, sari three piece.
Maqbool print sari ও থ্রি পিস।
হ্যাঁ,
আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে?
যদি যারা আসতে না পারে, আসাটা হলো সবচেয়ে উত্তম, আইসে নেওয়াটা সব থেকে ভালো।
জি জি
যদি না আসতে পারে তাহলে আপনারা বিভিন্ন আইটেম মিলে আপনাদের পঞ্চাশ পিস একশো পিস মাল অর্ডার করবেন, আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো।
জি জি, আচ্ছা
আমাদেরকে শুধু এক হাজার টাকা দিলে আমরা এক লক্ষ টাকার মালও কন্ডিশনে দিব।
কন্ডিশনে দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, আজকে কি দিয়ে শুরু করবেন? আর
আজকে যে আমার হাতে দেখতেছেন জয়পুরি লোন।
জয়পুরি লোন, মাশাআল্লাহ দেখেন একদম
জি, দাম এই যে জয়পুরি লোন, এটা হবে বিস্কোস কাপড়ের মধ্যে, দাম ধরবো দুইশো পঞ্চাশ টাকা করে।
বিসকস কাপড়ের ভিতরে অনলি দুইশো পঞ্চাশ টাকার ভিতরে থাকবে নাকি?
হ্যাঁ, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবো। সেলার থাকবে প্রিন্টের, ওনাটাও থাকবে প্রিন্টের।
সেলোয়ার থাকবে, মানে তেনোটাই প্রিন্টের থাকবে নাকি?
জি, এই যে দেখেন, দাম পড়বে দুইশো পঞ্চাশ টাকা করে,
এই দেখেন মাশাআল্লাহ দেখেন দুইশো পঞ্চাশ টাকা অনলি জয়পুরের ভিতরে নাকি?
দুইশো পঞ্চাশ টাকা করে। জি, জয়পুরের মধ্যে। এই যে দেখেন, এক বান্ডালে থাকে এরকম বিশ পিস করে।
আচ্ছা,
এই যে দেখেন, এক বান্ডালে এরকম বিশ পিস করে, পাঁচটা করে করা থাকবে, দাম পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এই যে বিশ পিস মানে পাঁচটা কালার দেওয়া থাকতেছে, দুইশো পঞ্চাশ টাকা একদম সেটিং করা থাকবে নাকি?
জি জি অবশ্যই।
এই যে এরকম
তারপরে এই যেগুলো দেখেন ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি পিস। এই যে দেখেন, এই যে এগুলো সব, এই যে এক বান্ডালে এরকম বিশ পিস থাকে।
ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি পিস একদম পেডি বাই পেডি।
এই যে লেখা আছে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট মালহার।
মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার, মানে লং যেটা আর কি মালহার।
হ্যাঁ, এই যে আমি দেখাই দিতেছি,
আচ্ছা, এই যে এরকম ক্যাটালগ সেটিং থাকবে নাকি?
এই যে দেখেন ব্যাগ থাকবো, ক্যাটালগ থাকবো। এই যে দেখেন ক্যাটালগটা থাকবো, খুলে দেখাই দিতেছি।
ক্যাটালগ থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, একটু খুইলা দেখাই দেন।
এই যে দেখেন, এটা দাম ধরতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
ওয়াও, একদম অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন হাতা, ব্যাক সাইড।
এটা সামন পার্ট, এটা হাতা, এটা হবে ব্যাক সাইড নাকি?
জি, এই যে এটা হলো থ্রি পিস, দাম ধরো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন, এটা হলো আপনার জামাটা, সেলোয়ার থাকবে একদম সফট প্রিমিয়াম কোয়ালিটি, আর ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের উপর।
জামাটা থাকতেছে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে,
এই যে দেখেন, জি,
ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার কিন্তু থাকতেছে একদম।
এগুলা কিন্তু সব ডিজিটাল প্রিন্টার মালহার থ্রি পিস। এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, কথা বুঝছেন?
এই যে এরকম পেডি বাই পেডি থাকতেছে, শত শত কালেকশন।
আমরা সব ডিজাইন তো আর খুলে খুলে দেখানো সম্ভব না, একটা কোয়ালিটি থেকে শুধু এক পিস মাল দেখাই দিতেছি।
না না, জি জি,
আপনি এখান থেকে সর্বনিম্ন দশ পিস মাল নেন,
সর্বনিম্ন মানে এই হাজার হাজার পিস থেকে মাত্র দশ পিস নিতে পারবে, ব্যবসা শুরু করে দিতে পারবে নাকি?
দশ পিস মাল নিয়ে আপনারা শুরু করতে পারেন, সমস্যা নাই। তারপরে আপনারা যেগুলো দিতে পারবেন সিকোয়েন্সের, জি, এই যে দেখেন এগুলো প্রিমিয়াম সিকোয়েন্স,
সিকোয়েন্স, প্রিমিয়াম সিকোয়েন্সের ভিতরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার থাকতেছে কিন্তু দেখেন একদম।
এই যে ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স করা থাকবে। এই যে দেখেন, এই যে ব্যাক সাইডেও ডিজিটাল, এই যে হাতা লেগে এই সাইডে হাতা।
এটা ব্যাক সাইডে ডিজিটালটা থাকবে, এই সাইডে হবে হাতাটা নাকি?
জি, এই যে দেখেন, এটা হলো আপনার জামাটা, এটা হবে হাতা, সেলার হবে এক কালার, ওনাটা হবে ডিজিটাল প্রিন্টের উপর।
আচ্ছা, এটা হবে জামাটা, এটা হবে হাতা, এক কালার, ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে নাকি?
জি, দাম ধরো মাত্র চারশো টাকা করে।
অনলি চারশো টাকার ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স।
জি, চারশো টাকা সিকোয়েন্স, হ্যাঁ ডিজিটাল সিকোয়েন্স মাত্র চারশো টাকা করে।
বলেন কি ভাই, অনলি চারশো টাকা।
জি, চারশো টাকা করে।
যে এগুলি কি ডিজাইন একদম, এই যে পেডি, মানে প্রত্যেকটা কিন্তু সেটিং পেডি থাকতেছে, কোনো সাইজ টাইজ ভাঙা ভঙ্গা কোনো পেটি নাই, পুরা সেটিং।
এই যে, এই যেগুলো ফেডি, এই যেগুলো ফেডি, এই যেগুলো ফেডি, প্রত্যেকটা সেটিং ফেডি থাকবে। জি না।
আচ্ছা,
তারপর আছে এটা হলো ডিজিটাল প্রিন্টার, আরি কাজ করা থাকবে।
ডিজিটাল প্রিন্টার আরি কাজ করা,
হ্যাঁ, দাম ধরতেছে মাত্র চারশো টাকা করে।
অনলি চারশো টাকার ভিতরে থাকবে। দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকবে।
জি, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ফুল বডি আরি কাজ করা থাকবো, সেলোয়ার এক কালার, উন্নত আরি কাজ,
আচ্ছা, ওনার ভিতরেও কি আরি কাজ থাকবে?
উন্নত আরি কাজ থাকবে।
এই যে ওনার ভিতরে আরি কাজ করা থাকবে, মা অনলি চারশো টাকার ভিতরে থাকবে নাকি?
দাম ধরো মাত্র চারশো টাকা করে। জি, তারপরে নিতে পারবেন এগুলো আছে আপনার ভিআইপি কাজ করা গোল্ডেন।
আচ্ছা, ভিআইপি কাজ করা গোল্ডেন, এই যে এরকম ক্যাটালগ থাকবে নাকি?
জি, এই যে হ্যাঁ, ক্যাটালগ দেওয়া থাকবে।
আচ্ছা,
আর এটা কাজের কোয়ালিটি অনেক ভালো থাকবে। কাপড়টা হবে এসি কটনের উপর, এমব্রয়ডারি কাজ করা।
অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে।
দেখেন আপনার নিচের প্যানেলটা দেখাই দেন।
বলেন কি ভাই, প্যানেলটা দেখেন ভারী কাজ করা থাকতেছে, আর পুরো বডির কাজ করা থাকবে,
জি, ফুল বডিতে কাজ করা, উন্নত কাজ করা।
অন্যায় কাজ করা থাকবে নাকি?
দাম ধরবো তিনশো আশি টাকা করে,
এই থ্রি পিস মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা করে। জি, আমাদের কাছ থেকে যারা পাইকারি নিয়ে পাইকারি করবেন তারাই কিন্তু মাল নিতে পারবেন, কোনো খুচরা দয়া করে খুচরা হবে না।
আচ্ছা, জি জি, খুচরাদাররাও অযথা ফোন দিবেন না নাকি?
না, একটা আইটেম থেকে সর্বনিম্ন দশ পিস করে মাল নিবেন, বিভিন্ন আইটেম মিলিয়ে পঞ্চাশ পিস মাল নিবেন।
এই দেখ মাশাআল্লাহ, দেখেন চমৎকার দেখেন,
আমাদেরকে এক হাজার টাকা দিলে আমরা কন্ডিশনের মাধ্যমে পঞ্চাশ পিস মাল পাঠিয়ে দিব সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে নাকি?
যে এটা হলো আরিকাজের মধ্যে, এটা হলো ভিআইপি আরিকাজের মধ্যে, দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এটা হবে আরি কাজের ভিতরে চারশো পঞ্চাশ টাকা করে,
এটা কাপড়টা হবে সুতি এসি কটনের উপর।
সুতি এসি কটনের ভিতরে নাকি?
জি, ওনার কাজটা দেখেন একদম গর্জিয়াস।
মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকবে।
জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এটার দাম পড়তেছে অনলি চারশো পঞ্চাশ টাকা।
জি, তারপর কাজ করার মধ্যে আর কয়েকটা দেখা দেখা দিই কোয়ালিটি।
আচ্ছা,
এই যে এই কোয়ালিটিটা দেখেন,
এটাও এমব্রয়ডারি কাজ করা থাকবে নাকি?
এটা প্রিমিয়াম, প্রিমিয়াম রোলেক্স।
প্রিমিয়াম রোলেক্স,
এই যে দেখেন হাতায় কাজ করা থাকবে।
হাতায়ও কাজ করা থাকবে নাকি?
জি, আমি খুলে দেখাই দিতেছি। এটা হলো প্রিমিয়াম রোলেক্স, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই যে হাতায় কাজ সহ হেগারে।
এই যে হাতায় কাজ সহ থাকতেছে একদম,
জি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের মান অনেক ভালো।
কাপড় না ধরলে বুঝতে পারবে না একদম।
জি, এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, এটা প্যানেলটাও ভারী কাজ করা থাকবে নাকি?
হ্যাঁ বাড়ি কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে, আর ওড়নাটা তো একদম সুন্দর কাজ করা থাকবে।
সেলোয়ার, আর এটা কি ওড়না? ওড়নাটাতেও একদম ভরপুর কাজ থাকবে নাকি?
এই যে দেখেন, এটা দাম ধরবো চারশো আশি টাকা করে, চারশো আশি টাকা করে।
মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকবে। অনলি চারশো আশি টাকা করে।
জি, তারপর আইটেমটা দেখেন, এই যেগুলো নিতে পারবেন রিপিট কাজ করা, মাত্র তিনশো টাকা করে,
আচ্ছা, রিপিট কাজ করা ভাই, এইরকম ভরপুর কাজ থাকতেছে, কত দাম?
মাত্র তিনশো টাকা।
অনলি তিনশো টাকা থাকতেছে।
হ্যাঁ, এটা জামাতেও কাজ করা থাকবো, সেলোয়ার থাকবে এক কালার, ওড়নাতেও কাজ করা থাকবো, মাত্র তিনশো টাকা করে।
দেখেন এই দেখেন, ওড়নার ভিতরেও কাজ করা থাকবে, এই যেরকম ওড়নায়ও কাজ করা থাকবে নাকি?
হ্যাঁ, এটা হলো তিনশো টাকা করে।
মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকবে।
হ্যাঁ, এই যে বাটিক নিতে পারবেন, বাটিক, হ্যাঁ সব আইটেম আছে আমার এখানে, বাটিক নিতে পারবেন।
বাটিকও কি থাকতেছে ভাই? বাটিকও থাকতেছে দেখেন এই যে, ওয়াও মাশাআল্লাহ, দেখেন মাত্র তিনশো বিশ টাকা বাটিক।
এই যে বাটিক নিতে পারবেন মাত্র তিনশো বিশ টাকা করে, তিনশো বিশ টাকা করে এই বাটিক।
আর বাটিকের মতন আরামদায়ক অন্য কোনো ড্রেসে মূলত হয় না, যে আরামটা থাকে।
এই যে এটা সেলোয়ার হবে এক কালার, হাতাশটা দেওয়া আছে।
আচ্ছা, এক্সট্রা হাতা থাকতেছে,
আর এই যে দেখেন, এটা হলো ওড়নাটা, টার্সেল দেওয়া থাকবে।
দুই সাইডেই টার্সেল থাকবে।
হ্যাঁ, দাম ধরবো মাত্র তিনশো বিশ টাকা করে।
অনলি তিনশো বিশ।
এই যে দেখেন, এগুলো বান্ডেল আছে, অনেক ডিজাইন আছে।
এই যে বান্ডেল বাই বান্ডেল ডিজাইন
আমরা কিন্তু শুধু এক পিস দেখাইতেছি ভাই, সব ফ্রিতে খুলে খুলে দেখানো সম্ভব না ভাই।
একদম দেখেন, এই যে এরকম বান্ডেল বাই বান্ডেল থাকে,
এই যে এই যে দেখেন, যে ডিজাইনটা দেখাইছি সেই ডিজাইনটা এটা।
এই দেখেন এরকম ডিজাইন বাই ডিজাইন থাকতেছে নাকি?
জি জি অবশ্যই।
আচ্ছা,
তারপরে এই যে এটা আছে আরেকটা কোয়ালিটি,
এই যে এটা থাকতেছে আর একটা কোয়ালিটি নাকি?
এই যে ফ্রিতে কি দেখাইছি,
এই দেখেন প্রত্যেকটা এরকম পেটি বাই পেটি কালার সেটিং থাকবে নাকি?
একশো পার্সেন্ট কালার সেটিং থাকবে, প্রত্যেকটা কালার থাকবে ছয়টা করে কালার।
ছয়টা করে কালার থাকবে
জি, সেটিং ভাবে সেটিং নিতে হবে, ঠিক আছে?
একদম
ওই যে বলবেন এখান থেকে ভাই ছয়টা কালার আছে, আমাকে চারটা কালার দেন, না চারটা কালার দেওয়া যাবে না, ছয়টা কালারই নিতে হবে বাধ্যতামূলক,
পুরা ওই ছয়টা কালার থাকবে, ছয়টা কালারই নিতে পারবেন আপনি
ছয়টা কালার বাধ্যতামূলক নিতে হবে।
একদম।
এই যে এটাও হাতায় কাজ করা, এই যে দেখেন ফুল বডিতে হাতে কাজ করা, আর এটার নামও হাতে কাজ করা।
এটাও হাতায় কাজ করা থাকতেছে দেখেন, মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
এই যে দেখেন,
এই দেখেন প্যানেল প্লাস গলায় ভারী কাজ থাকবে নাকি?
হ্যাঁ ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবো, প্যানেলে কাজ করা থাকবো, বডিতে কাজ করা থাকবো, সেলোয়ার এক কালার, ওড়নাতেও কাজ করা।
বডিতে কাজ করা থাকবে, ওড়নাতেও কাজ করা থাকবে। এই দেখেন
দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা করে।
কত? চারশো বিশ টাকা করে থাকবে, ওড়নায়ও কাজ থাকবে নাকি?
জি, গর্জিয়াস কাজের মধ্যে, এটার মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা, এই প্রত্যেকটা ডিজাইন আছে, যারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন প্রত্যেকটা কিন্তু দেখতে দেখে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন, দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে।
কত? চারশো বিশ টাকা করে দেখেন, মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
এই যে দেখেন,
দেখেন চারশো বিশ টাকা করে নাকি?
এই যে দেখেন, চারশো বিশ টাকা করে। জি।
আচ্ছা,
তারপর আপনারা নিতে পারবেন মিশরি থ্রি পিস, একটা মালের দাম চারশো পঞ্চাশ টাকা।
মিশরি
আমরা কিন্তু প্রত্যেকটা মালেতেই পঞ্চাশ থেকে একশো টাকা প্রতি পিসে কমায় বিক্রি করি।
প্রতি পিসে কমে পাবে নাকি? এই যে এটা হবে মিশরি থ্রি পিস নাকি?
এই যে দেখেন, এটা হলো মিশরি থ্রি পিস, এই একটা মালের দাম চারশো টাকা, আমরা রাখতেছি মাত্র তিনশো বিশ টাকা করে, তিনশো বিশ টাকা করে।
এটা কত করে পড়বে? অনলি তিনশো বিশ টাকা করে নাকি? আচ্ছা,
সেলার পাবেন এক কালার, ওনাটা পাবেন প্রিন্টের উপর।
প্রিন্টের উপরে থাকবে ওড়নাটা নাকি?
জামাটা কিন্তু আরি কাজ করা আছে ভাই, একটু কাছে এনে দেখাই দিয়েন।
জামাটা এই যে পুরা বডি কিন্তু আরি কাজ করা থাকবে নাকি?
জি, ফুল বডি আরি কাজ, ওনারটা থাকবে প্রিন্ট।
আর আর ওড়নাটা থাকবে প্রিন্ট।
হ্যাঁ, দাম ধরো মাত্র তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ।
জি। তারপরে কষ্ট করে যদি একটু এদিকে আসেন,
এটা কি থাকবে?
এগুলো হলো ডিজিটাল প্যাটেল কালামকারী।
প্যাটেল কালামকারী
হ্যাঁ, ডিজিটাল প্যাটেল কালামকারী নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে।
এই একটা মাল দাম পাঁচশো বিশ টাকা, চারশো আশি টাকা নিচে কোনো জায়গায় পাবো না।
এই কোনো জায়গায় পাবে না।
আমাদের কাছ থেকে পাবেন চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা প্যাটেল,
এই যে প্যাটেল লেখা আছে, প্যাটেল।
এই যে এরকম প্যাটেল লেখা থাকবে একদম কিন্তু।
এই যে দেখেন, এটা হলো ওনাটা, কিং সাইজ হবে ওনা।
এই যে এটা হবে ওনাটা,
এই যে দেখেন, বিশাল বড় কিং সাইজের, দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
কিং সাইজের ওনা থাকবে, বিশাল বড়, চারশো পঞ্চাশ।
এর মধ্যে আরো অসংখ্য ডিজাইন আছে, এই যেগুলো সব, এই যেগুলো সব, এই যে জি, এই যে এখান থেকে একটা খুলে দেখাই দেই,
এই যে এগুলি হিউজ ডিজাইন থাকবে নাকি? একদম এরকম পেডি বাই পেডি থাকতেছে নাকি? আচ্ছা,
একই দাম, অনেক ডিজাইন আছে। আপনারা আমাদেরকে ভিডিও কল দিলে অবশ্যই।
এই যে এটা কি নেকলেস ডিজাইন, এখনকার ভাইরাল কালেকশন নাকি?
এই যে দেখেন, এগুলো যে এখন কিন্তু এই ডিজাইনের জমজম তৈরি করা হয়েছে।
মাশাআল্লাহ, দেখেন একদম
হ্যাঁ, দাম ধরতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে
কিছু কিছু লোক এখন প্যাটেল লাগায় না, কালামকারী না লাগায় ডাইরেক্ট এর মধ্যে জমজম লাগাই দিছে।
জমজম লাগাই দিছে,
জম আপনি যে কোনো নাম দিয়ে বানাতে পারবেন।
মানে নাম পরিবর্তন করে ফেলে দিছে,
কালামকারী মালিক এখন জমজম দিয়া ব্যস্ত আছে।
বিক্রি বিক্রি করতেছে আর কি।
হ্যাঁ, বলতেছে যে ভাই পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, বড় বড় শোরুমে এরকম চালাকি করা হয় আর কি।
এই যে এই দেখেন মাশাআল্লাহ চমৎকার,
আর আমরা দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
অনলি চারশো পঞ্চাশ টাকা করে প্যাটেল।
এই যে অনেক ডিজাইন আছে, এই যেগুলো সব প্যাটেল।
এই যে এগুলি সব পেটি বাই পেটি থাকবে। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন এরকম পেটি।
ও যে সাইডে আরো প্যাটেল কালামকারী আছে, দেখাবো ইনশাল্লাহ।
ওই সাইডে হিউজ মাল থাকবে নাকি?
তারপর এই যে এখান থেকে আরেকটা ডিজিটাল মাল দেখাই দিই।
এই যে একটা ডিজিটাল মাল নাকি?
হ্যাঁ, এটা হইলো ডিজিটাল জমজম
ডিজিটাল জমজম থাকবে একদম ফ্রি,
অরিজিনাল, একদম অরিজিনাল। এটা দাম ধরবো মাত্র ছয়শো টাকা করে।
অনলি ছয়শো টাকা থাকতেছে।
কাপড়ের কোয়ালিটি ধরে দেখেন ইনশাল্লাহ অনেক ভালো।
এই দেখেন, এটা না ধরলে বুঝতে পারবে না যে সফটনেসটা আলাদাই, আর কাপড়টা অনেক মোটা থাকতেছে, সুতাটা থাকতেছে একদম সামনের পার্ট, এটা হবে ব্যাক পার্ট,
জি, মেন জিনিস হলো গিয়ে কাপড়ের সুতা। এই যে এটা হলো গিয়া সামনের পার্ট, আর এটা হলো গিয়ে ব্যাক পার্ট। দাম ধরবো মাত্র ছয়শো টাকা পিস।
অনলি ছয়শো টাকা পিস।
সেলার পাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, ওড়নাটা একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখাই দিতেছি।
আচ্ছা,
এই যে দেখেন,
এই যে এটা হবে ওড়নাটা একদম বিগ সাইজ,
হ্যাঁ, দাম ধরবো মাত্র ছয়শো টাকা পিস।
অনলি ছয়শো টাকা পিস।
তারপর আর একটু কষ্ট করে এদিকে আসেন, এই যে বাটিক নিতে পারবেন, বাটিক, এই যেগুলো আছে সিকোয়েন্সের বাটিক।
বাটিক থাকতেছে এগুলি নাকি? সিকোয়েন্সের বাটিক
জি, সিকোয়েন্স বাটিক নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে সিকোয়েন্স বাটিক,
এটা মিম মোম বাটিকের উপরে সিকোয়েন্স করা থাকবে।
মোম বাটিকের উপরে সিকোয়েন্স করা থাকবে নাকি?
এই যে দেখাই দিতেছি, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন দাম ধরতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা সালোয়ার, হাতা, তারপর থাকবে ওড়না।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকবে একদম। চারশো পঞ্চাশ টাকা করে। এই যে এটা হবে ওড়না,
জি, দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে থাকবে নাকি?
জি, তারপর ডিজিটাল রাঙ্গুলি নিতে পারবেন, রাঙ্গুলি অসংখ্য ডিজাইন আছে, রাঙ্গুলির ডিজাইন।
আচ্ছা, ডিজিটাল রাঙ্গলি,
দাম ধরবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা করে নাকি?
এই যে দেখেন ডিজিটাল রাঙ্গুলি ছয়শো পঞ্চাশ টাকা করে।
এই অনলি ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন এটা হলো জামাটা, সেলার হবে এক কালার,
এটা হবে জামাটা, সেলোয়ার হবে এক কালার।
রাঙ্গুলির কাপড়ের ওড়না হলো বেস্ট আমি মনে করি আর কি, ওড়নাটা অনেক সুন্দর ডিজাইন,
এই দেখেন ওয়াও, জাস্ট কিন্তু ওয়াসাম থাকতেছে একদম দেখেন ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
এই নিচে কি এগুলি সব ডিজাইন থাকতেছে?
জি, অসংখ্য ডিজাইন আছে, এই যে রাঙ্গুলির ডিজাইন অসংখ্য ডিজাইন আছে, দাম ধরবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এটা হলো জামাটা, সেলোয়ার এক কালার, ওড়নাটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর একটা ডিজাইন।
এটা হবে জামাটা, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে ওড়নাটা। এই দেখেন মাশাআল্লাহ ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে নাকি?
এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। জি, তারপর ডিজিটাল আপনার সিকোয়েন্সের মধ্যে নিতে পারবেন, এটা ভিআইপি প্রিমিয়াম ডিজিটাল সিকোয়েন্স।
আচ্ছা, ডিজিটাল সিকোয়েন্সের ভিতরে এই দেখেন মাশাআল্লাহ, দেখেন
এই যে দেখেন এটা থাকবে সামনেতে কিন্তু ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবো, ব্যাক সাইডেও সিকোয়েন্সের কাজ আছে, দুই সাইডে কাজ করা আছে, হাতায় ছয় এগারো কাজ,
সিকোয়েন্স কাজ করা থাকবে নাকি? মানে দুই সাইডে কাজ করা থাকবে একদম, হাতায় সহজ সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হাতায় ছয় এগারো সিকোয়েন্স কাজ। এই যে দেখেন, এই যে এদিক দিয়ে দেখলে দেখে দেখে দিতে পারবেন।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার,
এই যে দেখেন, এই যে দেখছেন সুন্দর করে আরি কাজের করা সিকোয়েন্স করা আছে।
আরি প্লাস সিকোয়েন্স থাকবে একদম, প্লাস হলো সিকোয়েন্সও করা থাকবে।
জি, দাম ধরবো মাত্র আটশো টাকা করে।
আচ্ছা কত? অনলি আটশো টাকা করে থাকতেছে নাকি?
জি, এই একটা কাপড় হাজার বারোশো টাকা কিনতে হবে,
হাজার বারোশো টাকা কিনতে হবে,
আর আমরা দাম ধরবো মাত্র আটশো টাকা করে পাইকারি, কোনো খুচরো হবে না।
অনলি আটশো টাকা পাইকারি।
এখানে একটা আইটেমের দশ পিস করে মাল নিবেন, আর যতটা আইটেম নেন নিতে পারবেন।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু দেখেন, এগুলি হিউজ ডিজাইন থাকবে নাকি?
এই যে দেখেন বিশাল বড় থাকবে ওড়নাটা, অসংখ্য ডিজাইন আছে এখানে, ডিজাইনের কমতি নেই, অসংখ্য ডিজাইন আছে। আপনারা ভিডিও কলের অবশ্যই ভিডিও কলে কিন্তু আর খুলে দেখাবো না, আপনারা ভালো করে ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখিয়া স্ক্রিনশট দিয়ে আমাকে বলে দিবেন যে ভাই আপনার ডিজিটাল প্রিন্টার আমাকে মাল দেন দশ পিস, আমরা দশ কালারের দশ কালারের দশ পিস দিব, যাতে হ্যাঁ আপ সুবিধা হয়।
এই দেখেন স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন নাকি? দশ পিস দিয়ে দিবেন নাকি, যাতে বিক্রি করতে সুবিধা হয় নাকি?
আবার যে কালার না চলবো আপনি তিন মাস পর পর আপনি চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন।
নতুন মাল নিতে পারবে, এক্সচেঞ্জ করতে পারবে
হ্যাঁ, যে কোনো তিন হ্যাঁ এক্সচেঞ্জ করে আপনি যে কোনো দশ পিস মাল দিয়া আপনি একশো পিস মাল নিছেন, দশ পিস মাল চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন।
একদম।
জি, এটা হলো আটশো টাকা করে।
এই দেখেন মাশাআল্লাহ অনলি আটশো টাকা করে
তারপর আরেকটা আছে, এটাও প্রিমিয়াম ভিআইপি ডিজিটাল, একদম এগুলো হচ্ছে গিয়া কাপড়ের সুতার মধ্যে সবচেয়ে বেস্ট।
ডিজিটাল। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে কিন্তু দেখেন অনলি সাতশো টাকা পিস থাকবে দেখেন।
দাম ধরবো মাত্র সাতশো টাকা পিস। জি, এটা হলো জামাটা, সালোয়ার এক কালার, ওই যে দেখেন ওড়না বিশাল বড় কিং সাইজের মধ্যে হবে।
এটা হবে জামাটা, সেলোয়ার এক কালার, বিশাল বড় কিং সাইজের ওড়না হবে নাকি?
এই যে দেখেন মাত্র সাতশো টাকা পিস।
এই দেখেন অনলি সাতশো টাকা পিস থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে নাকি?
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটি। জি, অনেক ভালো ভালো কোয়ালিটি আছে আমার কাছে ডিজিটালের মধ্যে, এগুলো সব ডিজিটাল, এগুলো সবই ডিজিটাল।
সবই ডিজিটাল থাকবে নাকি?
ওই যে সেটার বান্ডেল বান্ডেল আছে আপনার।
একদম এরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি?
জি, এই যেগুলো নিতে পারবেন মাত্র সাতশো টাকা পিস।
অনলি সাতশো টাকা পিস থাকতেছে। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু দেখেন সাতশো।
জি, এই যে দেখেন, এই যে দেখেন সাতশো টাকা পিস। জি,
এই দেখেন
এগুলো premium V I P digital,
premium V I P digital ভিতরে থাকে।
V I P digital. এই যে রাঙ্গুলির মালের এই যেগুলো সব ডিজিটাল কালামকারী, এগুলো সব ডিজিটাল।
আচ্ছা, এই কালামকারীর ভিতরে ওই যে যেগুলি দেখাই দিছিলেন নাকি, ওগুলির আরো হিউজ কালেকশন থাকে।
হ্যাঁ, যেগুলো দেখাই দিয়েছিলাম। আরো অনেক মাল আছে, আপনারা যারা মাল নিবেন অবশ্যই যারা ব্যবসা করবেন দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আচ্ছা, জি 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 এই
আপনার ব্যবসা একদিনের দুই দিনের জন্য ধরবেন না, সারা জীবনের জন্য ব্যবসাটা ধরবেন।
জি জি
ব্যবসাটা ধৈর্য সহকারে করতে হবে।
আচ্ছা,
ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা আগে দেখবেন। যদি মনে হয় আমি দাম কম বলতাছি তাহলে অবশ্যই নোট করবেন এবং কাপড়ের স্ক্রিনশট নেবেন।
একদম
স্ক্রিনশট নিয়ে আমাদেরকে বলে দিবেন যে ভাই আপনারা কালামকারী আমাকে দেন দশটা, জমজম দেন দশটা, ডিজিটাল দেন দশটা, মালহা দেন দশটা। আপনারা বিভিন্ন আইটেম থেকে চল্লিশ পঞ্চাশ পিস মাল অর্ডার করবেন, সারা বাংলাদেশে আমাদের কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছে দেওয়া যাবে।
লিস্ট করে একদম
শুধু এক হাজার টাকা দিলে আমরা সারা বাংলাদেশ মাল পাঠিয়ে দিব।
একদম।
আমাদের ঠিকানাটা আমি আবার বলে দিই।
আচ্ছা,
আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট। আমার দোকান সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত খোলা আছে, সপ্তাহে সাত দিন, কোনোদিন বন্ধ নাই।
কোনোদিন বন্ধ নাই।
যারা ব্যবসা করবেন দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখিয়া আপনি নোট করে তারপর আমাদেরকে কল করে মাল নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই চেষ্টা করবেন দোকানে আইসা মাল নেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।